রাত তখন প্রায় সাড়ে বারোটা। চারপাশে শীতল হাওয়া বইছে, মেঘলা আকাশে মাঝে মাঝে বিদ্যুৎ চমকাচ্ছে। গ্রামের নাম ধূপগাছি, একটা অজ পাড়াগা, যেখানে এখনও মানুষ বিশ্বাস করে ভূতের গল্প, প্রেতাত্মার ছায়া আর পুরনো অভিশাপে। এই গ্রামের একেবারে প্রান্তে আছে ঘন জঙ্গল। লোকজন একে ডাকে অভিশপ্ত অরণ্য। কারও সাহস হয় না সন্ধ্যার পর ওই বনে ঢোকার। কথিত আছে, বছর দশেক আগে ওই জঙ্গলে রহস্যজনকভাবে কয়েকজন মানুষ গায়েব হয়ে যায়। কারো লাশ মেলে, কারো মেলে না। আর যাদের লাশ পাওয়া যায় তাদের চোখ ফেটে বের হয়ে আসে, মুখে ভয়ের হাহাকার জমে থাকে। গ্রামের এক কলেজ পড়ুয়া ছেলে অর্ণব শহর ফেরত। সে এসব ভূতের গল্প বিশ্বাস করত না। তার বন্ধুমহলকে বোঝাত, এগুলো সব গায়ের কুসংস্কার, ভূত বলে কিছু নেই। কিন্তু বন্ধুরা বলল, তুই যদি এত সাহসী হোস তবে আজ রাতেই প্রমাণ কর। ওই অরণ্যের ভেতর যাস, একটা শুকনো ডাল নিয়ে আসবি, তাহলেই বিশ্বাস করব। অর্ণব চ্যালেঞ্জ নিল। মধ্যরাতে এক হাতে টর্চ, অন্য হাতে মোবাইল ক্যামেরা নিয়ে জঙ্গলের দিকে পা বাড়াল সে। দূরে থেকে বন্ধুরা তাকিয়েছিল। গাছপালার ঘন অন্ধকারে ঢুকতেই তার বুক ধকধক করতে লাগল। বাতাসে একটা পচা গন্ধ ভেসে আসছে। চারদিক এত চাপ যে নিজের পায়ের আওয়াজও ভয় ধরাচ্ছিল। হঠাৎ খরর খরর কোনো অদ্ভুত শব্দ শোনা গেল গাছের ফাঁক থেকে। মনে হলো কেউ যেন শ্বাস নিচ্ছে। টর্চের আলো ফেলতেই শুধু শুকনো ডালপালা। অর্ণব হাসল, মনের ভুল। কিন্তু মোবাইলের ক্যামেরায় দেখল পর্দায় এক কালো ছায়া দৌড়ে গেল, চোখের পলকেই অদৃশ্য। সে কাঁপতে কাঁপতে আরও ভেতরে ঢুকল। হঠাৎ গাছের কাণ্ডে খোদাই করা অদ্ভুত চিহ্ন চোখে পড়ল। আগুনের মতো লাল হয়ে জ্বলছে সেই দাগগুলো। ঠিক তখনই পেছন থেকে একটা ঠান্ডা কণ্ঠস্বর ভেসে এলো, ফিরে যা, নইলে তুইও হারিয়ে যাবি। অর্ণব পিছনে ঘুরল, কিন্তু কিছু নেই। তবুও গায়ে কাঁটা দিয়ে উঠল। সে দ্রুত একটা শুকনো ডাল ভেঙে হাতে নিল। মোবাইলে ভিডিও চালু রেখেই বলল, এখানে কিছু নেই, শুধু কুসংস্কার। হঠাৎ মাটি কেঁপে উঠল, গাছের ডালপালা নড়ে উঠল যেন ঝড় বইছে, অথচ বাতাস নেই। অর্ণব ভয়ে দৌড় দিতে গিয়ে হোঁচট খেয়ে পড়ে গেল। আর তখনই দেখল একটা কালো ছায়া, যার চোখ দুটো লাল আগুনের মতো জ্বলছে, ধীরে ধীরে তার দিকে এগিয়ে আস। অর্ণব স্তব্ধ হয়ে গেল। তার গলাটা শুকিয়ে কাঠ, চোখ দুটো ছায়াটির লাল আগুনের চোখে আটকে গেছে। ছায়াটি এগিয়ে এসে গলা কাঁপানো স্বরে বলল, তুই কেন এলি এখানে? এই বন আমার, এখানে কেউ বাঁচে না।
অর্ণব কাঁপা কণ্ঠে বলল, কে কে তুমি? ছায়াটি ধীরে ধীরে রূপ নিতে লাগল এক যুবতীর অবয়ব। লম্বা চুল, সাদা পোশাক ছেড়ে ঝুলে আছে, মুখ জুড়ে কালো দাগ, চোখ দুটো আগুনের মতো জ্বলছে। আমার নাম নীলা। এই বনের অভিশাপ আমার সাথেই বাঁধা। বছর দশেক আগে আমাকে আমার স্বামী এই বনে মেরে পুঁতে রেখেছিল। প্রতারণার শিকার আমি। আমার আত্মা শান্তি পায়নি, তাই যারা এই বনে আসে তাদের আমি নিয়ে যাই। অর্ণব চিৎকার করে উঠল, না, আমি তো কিছু করিনি। নীলার গলা আরও কর্কশ হল, তুই চলে যা, নইলে আজ রাতেই তুই আমার সাথেই থেকে যাবি। অর্ণব উঠে দাঁড়িয়ে প্রাণপণে দৌড়াতে লাগল, কিন্তু যতই দৌড়ায় ততই দেখে জঙ্গলের ভেতরেই ঘুরপাক খাচ্ছে, যেন বনটাই তাকে আটকে রেখেছে। হঠাৎ মোবাইল বেজে উঠল। স্ক্রিনে বন্ধুর নাম ভেসে উঠল। অর্ণব আতঙ্কিত হয়ে ফোন ধরল, বাঁচাও, আমি আটকা পড়েছি। কিন্তু ওপাশ থেকে শুধু শোনা গেল, ফিরে যা, ফিরে যা, ফিরে যা। এটা তার বন্ধুর কণ্ঠ নয়, নীলারই ভয়ঙ্কর আওয়াজ। অর্ণব হতভম্ব। চারপাশ থেকে আবার সেই শ্বাসের শব্দ, খড়র খড়র। অন্ধকারে অসংখ্য ছায়া দেখা যাচ্ছে, যেন পুরো বনই মৃত আত্মজের ভিড়ে ভরে গেছে। অর্ণব চোখ বন্ধ করে প্রার্থনা করতে লাগল। হঠাৎ তার হাতে থাকা শুকনো ডালটি আগুনে পরিণত হল। লেলিহান শিখা বেরিয়ে পুরো জঙ্গলে আলো ছড়িয়ে দিল। আলো পড়তেই ছায়াগুলো একে একে মিলিয়ে গেল, শুধু নীলার ছায়া দাঁড়িয়ে রইল। সে শান্ত স্বরে বলল, তুই সাহসী ছেলে, আমি চাই না তুই মরিস। এই ডালটা তোর রক্ষা। যা, আর কখনো ফিরে আসবি না। মুহূর্তের মধ্যে পুরো বন নিস্তব্ধ হয়ে গেল। অর্ণব দৌড়ে বেরিয়ে এলো। বন্ধুরা দূর থেকে তাকে কাঁপতে কাঁপতে বেরোতে দেখল। সেদিনের পর থেকে সে আর কখনো এই অরণ্যের কাছে যায়নি। তবে আজও মাঝে মাঝে রাতে ঘুমের ভেতর তার কানে বাজে সেই ভয়ঙ্কর আওয়াজ, ফিরে যা, ফিরে যা, ফিরে যা। বন্ধুরা, এই ছিল Unseen Cases চ্যানেলের আজকের ভৌতিক গল্প, অভিশপ্ত অরণ্যের ডাক। যদি গল্পটি ভালো লেগে থাকে তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। সামনে আরও ভয়ঙ্কর ও রহস্যময় গল্প আসছে।